আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আরাফাত এন্টারপ্রাইজে, আমার সাথে দেলোয়ার ভাইয়া আছে। আর আজকে একেবারে বাজেট ফ্রেন্ডলি বা পকেট ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো থেকে শুরু করে এক্সক্লুসিভ সব প্রোডাক্ট, লুজ স্টিক, তারপরে বিভিন্ন ধরনের প্লান্টার, বিভিন্ন ধরনের গাছ, এগুলোর ব্যাপারে জানবো। তবে শুরুতে আমরা একটু শপে আসার লোকেশনটা ভাইয়ার মুখ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। সো আপনার অডিয়েন্স যারা আছে, যারা সরাসরি আপনার দোকানটিতে এসে কিনতে চায়, তারা কিভাবে আসবে?
হ্যাঁ, আমার লোকেশনটা হলো 2 নম্বর গেট দিয়ে ঢুকবে চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা, আরাফাত এন্টারপ্রাইজ, 45 নাম্বার, শপ নম্বর 45 নাম্বার।
নিচতলা, দোকান নাম্বার? ওকে, সো মঙ্গলবার বাদে যে কোনো দিন সরাসরি এসে কিনতে পারবে।
জি, মঙ্গলবার বাদে যে কোনো দিন ইনশাল্লাহ।
আর অনলাইনে তো ইনশাল্লাহ যে নাম্বারটা দিয়েছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতেই পারবেন। তবে ভাইয়ার পক্ষ থেকে আমি একটা ছোট্ট অনুরোধ করতে চাই। অনেক সময় অনেকে গভীর রাতে প্রবাসে থাকেন, কল দেন, ভাইয়ার পক্ষে হয়তো ওইটা একটু টাফ হয়, আবার অনেকে ভোরের দিকে দেন। সো আপনারা না একটু অফিস মানে দেশের টাইমের সাথে একটু টাইমটা মিল রাখবেন, এটা গেল একটা বিষয়। আর 100% শিওর না হয়ে কেউ অর্ডার দিবেন না, কারণ উনি অনেক সময় হয়তো বা 2, 4, 5টা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেয় আমরা যারা ইউটিউবার আছি তাদের সৌজন্যতায়। তো সেক্ষেত্রে যাদের, আমি একটা জিনিস বলবো, যাদের ফ্রি হোম ডেলিভারিও থাকবে তাদেরও ন্যূনতম একটা ঢাকার বাইরে থেকে একটা অ্যাডভান্স নিয়েন ভাইয়া।
জি না, আমি জি অ্যাডভান্সও নিচ্ছি না।
আপনি তো অ্যাডভান্সও নিচ্ছেন না, বাট
হ্যাঁ জি
আমার মনে হয় যে অন্তত 100-150 টাকা একটু অ্যাডভান্স নিয়েন, পরে সেটা ডেলিভারি চার্জ ফ্রি হলেও মাইনাস করে দিয়েন বিল থেকে।
জি
কারণ কি এই জিনিসটা হয় কি আমাদের দায়িত্বটা বাড়িয়ে দেয়। যখনই আপনি আপনার কিছু অ্যাডভান্স দেওয়া থাকে তার মানে সে শিওর নিবে, এই কাজটা কইরেন, ঠিক আছে?
জি
নতুন বছর, নিউ রেজুলেশন। আর ভাইয়া অনলাইন বিজনেসে আমি বলবো অনেকে বিজনেসে ভাইয়া অনেক পুরনো, অনলাইন বিজনেসে হয়তোবা সে আসছে, কারণ ডিজিটাল এই যুগে অনলাইনে তো আমাদের আসতেই হবে, এই কোনো ম্যাটার না।
আমি পুরনো, হ্যাঁ জি, আমি জি জি জি।
তো আপনারা সবাই সহযোগী আচরণ করবেন, এটা হচ্ছে আমার অনুরোধ নতুন বছরে। আর যদি কেউ মনে করেন যে না ভাই আমি অ্যাডভান্স করবো না বাট শিওর নিব, একটু বুঝে শুনে অর্ডার দিয়ে তারপরে হচ্ছে গিয়ে প্রোডাক্ট নেবেন। ধন্যবাদ ভিডিও শুরুতে এতটা সময় দেওয়ার জন্য। শুরু করছি বিসমিল্লাহ বলে সুন্দর একটা গাছ দিয়ে। ভাই এই প্লান্টারটা কত বা এই গাছটা, লতাটা?
এই প্ল্যানটা আমরা রাখবো ইনশাল্লাহ 350 টাকা, 350 টাকা।
350। আর এই শপের হিট একটা প্রোডাক্ট হচ্ছে এইগুলা, চমৎকার হিট একটা প্রোডাক্ট।
জি
ভাইয়া একটু হাতে হাতে ধরবেন প্রত্যেকটা কালার, এটা মানে আপনি উঁচু করে ধরবেন, আমার দর্শক স্ক্রিনশট নেবে, তারপরে নিচে রাখবেন।
আচ্ছা, ধরো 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 ধরো। হুম হুম
এইটার অনেকগুলো কালার আছে বা ভ্যারাইটিস আমরা দেখাচ্ছি।
জি, এগুলো অনেকগুলো কালার আছে।
এটার দাম কেমন ভাইয়া?
জি,
কেমন দাম ভাইয়া?
এটা হলো 450, 450।
450। তারপর এই আর একটা আছে, আমার কাছে খুব ভালোই লাগে, সাদা সবুজ মিলানো, এটাও 450।
জি, এগুলো 450, 450 টাকা।
এটার মধ্যে এই কালারটা জাস্ট ওয়াও একটা কালার, একেবারে সফট পিঙ্কের সাথে গ্রিন, একেবারে ন্যাচারাল লাগতেছে জিনিসটাকে, মানে খুবই সুন্দর।
জি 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 জি, অনেক সুন্দর এগুলো, অনেকগুলো কালার আছে।
350।
জি, 350 না 450, 450, হ্যাঁ জি জি জি, এটাও 450 টাকা।
আর এই, ও আচ্ছা, ওইটা 450, প্রথম বোধহয় যেটা দেখাইছিলাম ওইটা 350 ছিল। আচ্ছা, এইটা কত ভাই উডেন ফ্রেমের মধ্যে? এটাও 450।
জি,
আর এই যে চেরি দিয়ে এটাও 450।
450 টাকা।
আচ্ছা, আমরা একটা একটা সিঙ্গেল ধরছি, স্ক্রিনশট নেবেন, অর্ডার দিবেন।
জি,
আরও দেখাবো, কোনো অসুবিধা নেই, সাথে থাকবেন। এটার দাম 450।
450 টাকা।
এই একটা দেখেন, ছোট ছোট ফুলের মধ্যে মাল্টি কালার, চমৎকার, 450।
জি, 450 টাকা।
যারা পাতাবাহার পছন্দ করেন তাদের জন্য এটা ভীষণ সুন্দর, 450।
জি, 400, জি, 450 টাকা।
এই একটা প্রোডাক্ট যেটা আমি ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া এটা কি তাল গাছের মানে তাল পাতার খোল দিয়ে করা কিনা, বাট না, এটা বাইরের ফাইবারের একটা পট, কিন্তু দেখতে মনে হচ্ছে পুরাই একদম পাটের সুতো মতো টাইপের, খুবই সুন্দর।
হুম, <laughs> না, হ্যাঁ, বাইরে জিনিসটা যে ফাইবারের একটা জিনিস পাই, এটা চায়না থেকে আসছিল প্রথমে প্রথমে চায়না থেকে আসছিল, এখন আমাদের এখানেও লোকাল হয়, চায়নাও আসে।
ওকে,
হ্যাঁ, কিন্তু জিনিসটা খুবই সুন্দর, খুবই সুন্দর এক, জি, খুবই ইউনিক।
আসলে ইউনিক লাগতেছে দেখতে। আমি তো এতক্ষণ ধরে টবের সৌন্দর্য দেখাচ্ছি, এর সাথে সুন্দর ফুলও পাচ্ছেন এবং বেশ ভালোই বড় সুন্দর একটা সাইজ কর্নারে রাখা টাকার জন্য। এটা কত ভাইয়া?
এটা পড়বে 1350 টাকা।
ওটারই আরেকটা কালার আছে, এটাও 1350।
এই আরেকটা কালার আছে 1350 টাকা।
আর এখানে তিনটা কালারের পদ্ম দেখছি ভাইয়া, একটা কলি দুইটা পদ্ম, এগুলা কেমন দাম?
জি, এই পদ্মগুলো কাস্টমার, জি, এগুলো পড়বে 450 করে।
প্লাস্টিক টবে তো
জি, প্লাস্টিকটা আপনার 450 টাকা।
450 টাকা, তিনটা কালার।
এগুলো আগের থেকে অনেক সবাই পছন্দ করতেছে, অনেক পপুলার, এটা অনেক আগের থেকে সবাই নিতেছে এবং এটা ভালো একটা চাহিদাও আছে, চাহিদাও আছে।
হ্যাঁ হ্যাঁ, পদ্মটা অনেক পপুলার একটা প্রোডাক্ট, ভীষণ। আচ্ছা ভাই, এখানে এই যে বড় ফুলের স্টিকগুলো আনছেন, আচ্ছা চমৎকার।
জি, এগুলো এবার নতুন আসছে আমাদের। হ্যাঁ, খুব একটা সুন্দর একটা ইউনিক টাইপের, এগুলো সব রাবারের
মানে কেউ আছে না শৌখিন, একটা দুইটা স্টিক দিয়ে একটা টবে রাখবো, তো অন্যরকম ভালো লাগে, তারা নিতে পারেন এটা।
রাখবে। হ্যাঁ জি,
এটা তো বোধহয় রাবার বলি না আমরা নাকি?
এগুলো পরে আপনার, হ্যাঁ, রাবারের মতোই। হ্যাঁ, এটা পড়ে মানে 380 টাকা, 300 টাকা।
এটা কেমন এই স্টিকটা? 380। আমরা কালারগুলো একটু দেখবো।
জি,
এটার মধ্যে সাদা আছে, এটা যেমন একটু ইয়েলো ইয়েলো, এটা অরেঞ্জ রেড, আর এটা একটা আছে হোয়াইট।
হুম,
তিনটা কালারে আমরা পেয়ে যাচ্ছি আপাতত এই স্টিকটা।
জি, এটা আরো কালার আছে, এটা সাদাও আছে, এগুলো আরো বেগুনি হয়, নীল হয়, অনেকগুলো কালার।
ও আরো কালার আছে, ঠিক আছে, ভ্যারাইটিস কালারই পাবেন, ভাইয়াকে নক দেন। ভাই আমরা এখান থেকে আপনার নতুন করে সাজানো কিছু প্ল্যান্টার দেখাই, যেমন এই অর্কিডটা অনেক কিউট লাগতেছে,
জি, অর্কিডটা, এই অর্কিডগুলো অনেকগুলো কালার আছে, যেগুলো অনেকগুলো কালার, হ্যাঁ, স্টিক হিসাবেও নিতে পারে।
স্টিক হিসাবেও নিতে পারবেন। আচ্ছা এই ইয়াটা কত, বুকেটা কত?
এগুলো আমরা 1050 টাকা রেট দিয়েছি।
আর অর্কিডের এই যে স্টিকগুলা কত করে ভাই, আমি একটু জুম করে দেখাই দিই।
হ্যাঁ, স্টিকগুলো আমরা দিয়েছি হলো 220 টাকা পার স্টিক হলো 220 করে।
পার স্টিক 220। একটা স্টিকে কেমন থাকে? ওরে অনেক ফুল তো, মানে একটা স্টিকে অনেক ফুল।
অনেকগুলো ফুল, হ্যাঁ, অনেকগুলো ফুল। হ্যাঁ, এটার মধ্যে 6-7টা কালার হবে। হ্যাঁ, অনেকগুলো কালার আছে, এগুলা এটা কালারগুলো নিতে পারে।
ওকে ওকে ফাইন, ঠিক আছে। আচ্ছা তারপরে যদি আমরা যাই এখান থেকে আরো কিছু বুকে দেখি ভাইয়া, কিছু বুকে আপনি হাতে নেন আর কিছু বুকের দাম বলে দেন একটু কাইন্ডলি।
তারপরে জি, এগুলো অনেক, জি, এগুলো আমরা 1050 টাকা রেট দিয়েছি, 1050 টাকা।
1050। আপনারা বুকেগুলার ইয়াটাও দেখবেন, এত কিউট কিউট ভাইয়ার কাছে এই জিনিসগুলা।
হ্যাঁ জি,
এটাও হচ্ছে 1050।
1050 টাকা, 1050 টাকা।
এই একটা বুকে আছে একটু ছোটর মধ্যে, চমৎকার একটা বুকে, হ্যাঁ 850।
যে এটা ওটা সাইজে ছোট, এটা হলো 850 টাকা, 850 টাকা।
আর ফ্লাওয়ার কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট ভালো।
জি, এই একটা সেন্টার টেবিলের জন্য এগুলো অনেকে ডাইনিং টেবিলে গ্লাসের নিচে রাখে।
এই একটা আছে সেন্টার টেবিলে রাখার জন্য, খুবই কিউট।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 650 টাকা, 650, মাত্র 650, 650 টাকা।
রাখে 600, মাত্র 650। এই একটা আছে মাত্র 6। ওরে এত ঘন ফুল যে আপনার নিচের ইয়াটাই দেখা যাচ্ছে না, চমৎকার।
অনেক ফুল, অনেক ফুল দিয়ে বানানো। জি জি, এই যে আবার একটা সুন্দর পাতা আসছে, হ্যাঁ 250 টাকা, 250 টাকা, 250 টাকা।
একদম পুচকু মনস্টেরা, মাত্র 250। ভাই এখানে একটা লাভের মধ্যে করছেন, সুন্দর, এটা কত?
জি, লাভের মধ্যে, জি এটা হলো 450 টাকা, 450।
আর এই একটা সুইট হোম লেখা আছে, সম্ভবত চেরি ব্লুসুম, 450।
এটা 450 টাকা, 450 টাকা।
আর আমরা এইটা দেখতে চাই একটু, কি যেন বলেন এটাকে আপনি?
এটাকে হাইডেঞ্জার বলা হয়, হাইডেঞ্জার বলা হয়।
হাইড্রেঞ্জা, মাল্টি কালার দিয়ে ভাইয়া করছে সিরামিক টবে।
মাল্টি কালার করা আছে। জি, এটা হলো 1250 টাকা, 1250 টাকা।
এটা কত? 1250। টিউলিপ কত করে স্টিকগুলা?
টিউলিপগুলা আমরা দোকানে এমনি বিক্রি করি হলো 50 টাকা পার পিস। অনলাইনের জন্য আমি সবার জন্য প্রাইস দিব হলো, জি 50 টাকা।
সিরিয়াসলি 50 মাত্র?
হ্যাঁ, কিন্তু তারপর আমি
এগুলো না 70 থেকে 100 টাকা পার পিস।
হ্যাঁ আচ্ছা এসে কিছু কিছু এখন দোকানদারি এরকম বিক্রি করেন, আমরা তো আমাদের নিচে
আচ্ছা, আপনি এখন আমার দর্শকদের জন্য পার স্টিক কত রাখবেন?
40 টাকা করে রাখবো আমি, একবার
সিরিয়াসলি? আল্লাহ ভাই, মুট গাঠি বালতি ভরে নিয়ে নেন, এর চেয়ে কমে কোথাও মনে হয় না পাবেন।
একেবারে একেবারে কমাই দিয়েছি যাতে আমার কাস্টমারগুলো আমার থেকে নিতে পারে, সেজন্য নিতে পারে।
হ্যাঁ, এইটাই গাঠি ভরে নিয়ে নেন ভাই। এই যে অনেকে এই ধরনের লতাও চায়, একটু হ্যাং করে রাখবে, 300 টাকা।
যে লতাগুলো এগুলো হলো 300 টাকা, 300 টাকা। এগুলো আমি দিন আবার টপ সহ, এই যে আবার কয়েন প্লান্টগুলো, হ্যাঁ কয়েন প্লান্টগুলো এগুলো আছে 320 টাকা, 320 টাকা।
আচ্ছা, টপ সহ কিছু দেখাই না? হ্যাঁ, কয়েন প্ল্যান এটা 320 টাকা। তারপর একটু বড় টবে নিলে, আচ্ছা এই কিউটটা দেখেন
আবার এগুলোর মধ্যে হ্যাঁ এগুলো আবার ছোটো সাইজের এগুলো আছে আপনার হলো 300 টাকা, এগুলো ডাবল দেওয়া।
300। আর এই একটা আছে একটু বক্স টাইপ উডেন কাঠের টবে
এটা এই কাঠের টপটা নিয়ে, হ্যাঁ এই কাঠের টপ এটা নিবে 350 টাকা। হ্যাঁ, আর ছোটোগুলো হলো আপনার 100 টাকা।
350। আর একটু ছোটর মধ্যে যদি কেউ নেয়, ওকে, অনেক কিউট।
হ্যাঁ এগুলো হলো 100 টাকা।
এগুলো ওই পড়ার টেবিলে খুব ভাল লাগে, বা ছোটখাটো ইসের মধ্যে দিলে খুব ভাল লাগে।
জি জি ভালো লাগে, খুব সুন্দর জিনিস। জি, এক একটা টাইপের জিনিস আছে 350 টাকা, 350 টাকা।
350 টাকা। ভাই আপনার মন মতো কিছু জিনিস হাতে নেন আর দেখান, ঠিক আছে?
হ্যাঁ আমি দিচ্ছি, এই যে আমি সবগুলো দেখছি নতুন।
আপনার যেটা যেটা ভাল লাগে।
হ্যাঁ এই নতুন একটা জিনিস আছে একবার অ্যালোভেরা, মানে সম্পূর্ণ রাবারের, হ্যাঁ সম্পূর্ণ রাবার, একবার সফট, অনেক সফট, এটা আমরা যত কিছু কিচ্ছু হবে না।
এবং রাবারের আর সফট, খুবই সুন্দর।
হ্যাঁ 350 টাকা, 350 টাকা।
হ্যাঁ, ওকে ভাইয়া,
এই ক্যাকটাসগুলো আছে, এটা ধরবো 300 টাকা। এমনি টপগুলো দেখেন খুব উডেন টপ, খুব সুন্দর টপ।
ঠিক আছে। উডেন ইয়াতে বোর্ডে।
আর এখানে আমি কাস্টমারের জন্য বলবো,
এই একটা আছে দেখতেছি কিউট, একটা ঝোপালো একদম করা, মানি প্ল্যান্টের মতো না ভাইয়া?
জি একই প্রাইস মানি প্ল্যান। হ্যাঁ হ্যাঁ রাবার, সম্পূর্ণ রাবার, এগুলো সম্পূর্ণ রাবারের 300 টাকা, 300 টাকা।
এটা কত? রাবারের, এই পাতাগুলো কিন্তু সব রাবারের। 300 টাকা, ঠিক আছে ভাইয়া।
কাস্টমারকে আপনি একটু দেখাই দেন আমার এখানে এই 100 টাকার এই জিনিসগুলো, এগুলো হ্যাঁ হ্যাঁ
100 টাকার এই যে দেখেন, এইটা নিবেন তাও 100, এইটা নিবেন তাও 100। তারপরে হচ্ছে কি এই যে বোধহয় সামনেই ছোট, আল্লাহ কি বলে 50 টাকায় বলে দোকানে জিনিস আছে, এইটা নিবেন 100।
না এগুলো কম, এগুলো 50 টাকা, এগুলো 50 টাকা। হ্যাঁ জি এগুলো 100,
তারপরে হচ্ছে এই যে এটা নিবেন এটাও 100।
100 টাকা। জি
তারপর এই পেছনের গুলো আবার একটু বেশি, এটা কত ভাইয়া?
এগুলো একটু বেশি, এটা পড়বো 220 টাকা, 220 টাকা।
220 টাকা।
এটা আছে আবার 350 টাকা, 350 টাকা।
এটা আছে 350। ওকে ডান, 350।
এই
আচ্ছা ভাই আমরা এই পাশ থেকে কিছু দেখাই না।
জি
এই যে গ্রিন করে একটা করছেন সিরামিক টব, এটা কত?
জি সিরামিক টপ, হ্যাঁ এটা পড়বে আপনার 1450 টাকা।
আর এই মাল্টি কালার ফুল দিয়ে সিরামিক টবে।
হ্যাঁ মাল্টি কালার এই ফুলটা পড়বে আপনার 1250 টাকা।
আর এই
এটা ল্যাভেন্ডারটা, হ্যাঁ ল্যাভেন্ডারটা পড়বে আপনার হইলো, ল্যাভেন্ডারটা পড়বে আপনার 850 টাকা।
আচ্ছা এই গোলাপের এটা ভাইয়া
এইগুলো পড়বে 1400 টাকা।
1400 টাকা, 1400 টাকা।
ওকে ভাইয়া,
এই লাইনে যতগুলো আছে এগুলো সবই মোটামুটি একই প্রাইজের ভিতরে।
মোটামুটি একই ধরনের প্রাইস।
হ্যাঁ, আর অর্কিডগুলো এটা পড়বে আপনার 2200 টাকা।
ভাইয়া অর্কিড গুলো যদি একটু বলতেন,
হ্যাঁ, সিরামিক টপে অনেকগুলো ফুল দেওয়া আছে, হ্যাঁ কালার আছে, 2200 টাকা।
সিরামিক টবে কালার আছে। আর এই যেটা রাবারের মধ্যে করা আছে দুইটা তিনটা, হ্যাঁ পপি, তার পাশেরটা 3200, ওই পাশে বড়টা 3200।
রাবারের এই যে পপি ফুলগুলো, হ্যাঁ এগুলো পড়বে আপনার 3200 টাকা। এটা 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 3200 টাকা, 32। এটা না না এটা কম পড়বে, এটা পড়বে আমাদের 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা 2200 টাকা। আচ্ছা
আবার এটা পড়বে 3200 টাকা, 3200 টাকা, 3200।
3200 টাকা। আচ্ছা ভাইয়া এই পাশে কয়েকটা দেখতে পাচ্ছি, একটু নিউ মনে হচ্ছে, এই অর্কিড পেছনের ওইটা অনেক বেশি ফুল মনে হচ্ছে।
জি, নীল আছে। এই একটা খুব সুন্দর একটা জিনিস আছে, হ্যাঁ অনেক বেশি ফুল অর্কিড, রাবারের, সম্পূর্ণ অর্কিডের।
হ্যাঁ এটা কত?
এটা পড়বে আমরা 1500 টাকা। জি আসছে।
এইখানে যে স্ট্রবেরি একটু বড় টবে আছে ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, বড় টপে দেওয়া আছে।
স্ট্রবেরি না sorry cherry, cherry cherry, হ্যাঁ 750।
cherry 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 ফল, এটা পড়বে 750 টাকা, 750 টাকা।
আর এইটাকে কি ফুল বলি ভাই আমরা?
কোনটা?
হ্যাঁ আচ্ছা আচ্ছা রাবার অর্কিড।
এটাকে আমরা রাবার অর্কিড বলি, রাবার অর্কিড বলি।
এটা কি সিরামিক টব গোল?
এটা হলো আমাদের সিরামিক টপ। হ্যাঁ, এটা পড়বে 750 টাকা, 750 টাকা।
আচ্ছা এটা 750। আচ্ছা ভাই পেছনে কিছু সূর্যমুখী ডালিয়া টাইপ একটু প্লাস্টিক টবে সুন্দর, এটা কত?
হ্যাঁ, সূর্যমুখী, এই যে সূর্যমুখী এগুলো আছে, হ্যাঁ যে সুন্দর, অনেক সুন্দর জিনিস। এটা দেবো আপনার 550 টাকা, 550 টাকা।
মাত্র 550 টাকা। তার পাশ থেকেও দুই একটা আশপাশ থেকে আপনি দেখিয়ে দেন।
তারপরে এই যে গোলাপটা আছে, গোলাপটা নিতে পারেন 650 টাকা। অনেক, হ্যাঁ উডেন, খুব সুন্দর জিনিস।
উডেন ফ্রেমে। আচ্ছা আচ্ছা ভাইয়া এই পাশ থেকে আমরা দুই একটা জিনিস দেখবো, যেমন এই যে বড়, এগুলো কি স্টিক বিক্রি করেন?
তারপর জি জি, এই স্টিকগুলো এগুলো অনেক একবার প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আসছে আপনার এবার নতুন আসছে তো।
একটা স্টিকে কয়টা ফুল?
হ্যাঁ, স্টিকগুলো ধরবো হলো আপনার 1100 টাকা। হ্যাঁ, পার পিস 1100 টাকা।
1100 টাকা। এক একটা স্টিক কালার হবে 2 থেকে 3টা, 8টা।
হ্যাঁ হ্যাঁ, এটা 8টা কালার হবে, 8টা কালার হবে, জি অনেকগুলো কালার আছে।
ওরে অনেক কালার, অনেক। আচ্ছা যাই হোক, আর এর পাশাপাশি এগুলার স্টিক একটু বলে দেন।
এই যে কিছু তো, হ্যাঁ এগুলো রাবারের, হ্যাঁ এগুলো রাবারের, হ্যাঁ অনেকগুলো ফুল রাবারের, হ্যাঁ এগুলো ভালো জিনিস, 450 টাকা।
ওরে একটা স্টিকে তো অনেক ফুল থাকে ভাইয়া, চমৎকার। মাত্র 450, ওয়াশেবল, সুন্দর, খুবই সুন্দর।
জি হ্যাঁ জি, এগুলো কালার আছে, কালারগুলো আমরা যেমন অনেকগুলো কালার যেটা মন চায় সেটা নিন।
ভাই ওই সাইকেলগুলা কত করে?
সাইকেলগুলো হলো আপনার 350 টাকা।
আচ্ছা মাত্র 350, কালো আছে সাদা আছে।
হ্যাঁ হ্যাঁ, কালো আছে, সাদা আছে।
আর ওই যে ফাইবারের কিছু টপ কিন্তু ইনস্টাগ্রাম ইয়াতে ভাইরাল, দেখে মনে হবে সিরামিক, বাট এগুলো কিন্তু ফাইবার।
এই যে ফাইবারের এই টপগুলো আসছে, হ্যাঁ এই যে এগুলো নতুন আসছে, এগুলো, হ্যাঁ যেগুলো, জি 150 টাকা।
কত করে? আর ওই যেটা মাঝখানে গোল আছে মানে গ্যাপ আছে, এগুলা বড়টা কত?
এটার মধ্যে বড় আছে, ছোট আছে। এটা হলো আপনার 150 টাকা।
আর এটার মধ্যে ছোটটা?
আবার এটার মধ্যে ছোটটা হলো 120 টাকা, 120 টাকা।
ঠিক আছে ভাই, ওকে ভাই। এখানে নতুন আসছে এবার মনে হচ্ছে এই যে প্লাস্টিকের ইসের এগুলো, তাই না? একটু নতুন আসছে না?
জি জি হ্যাঁ, এগুলো এবার নতুন এসছে।
এগুলা কত করে?
এগুলো আপনার দিচ্ছিল 450 করে, 450 টাকাটা।
450। এই একটা কালার 450, অরেঞ্জ একটা 450।
অনেকগুলো কালার আছে, হ্যাঁ অনেকগুলো আছে।
আর তার উপরে এই যে দুই পাশে ইয়া করা, এই যেটা আছে উপরেরটা, ঠিক উপরে দুই মাথালা, এটা কত ভাইয়া? সমস্যা নেই, দেখা যাচ্ছে ভাইয়া, দর্শক বুঝতে পারছে, বলে দেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা ধরবো 400 টাকা, 400 টাকা, জি 400 টাকা।
400 টাকা। আর এই এক মাথার মধ্যে ভাইয়া যেটা, এটা মানে একটা ইসের মধ্যে যেটা, এটা এটা কত?
তুমি এগুলো একটা এক পাতারগুলো, হ্যাঁ, ওগুলো হলো 300 টাকা।
আর এই যেটা দেখতে পাচ্ছি আমি হোগল পাতার 450, এই একটা 450, এই একটা 450।
গুগল পাতার মধ্যে ওগুলো 450, 450, এগুলো 450, গুগল পাতার এগুলো সব 450।
ঠিক আছে ভাইয়া।
জি জি, 450 টাকা।
আচ্ছা ভাইয়া এদিকে একটু আসেন আমার সাথে কাইন্ডলি, আমরা একটু বড় কিছু গাছের দাম জানি। যেমন এটাকে কি গাছ বলি আমরা?
এটাকে আমরা স্পাইডার গাছ বলি।
আচ্ছা স্পাইডার গাছ, এটা কত ভাইয়া পড়বে যে অবস্থায় আছে?
এটা পড়বে কাস্টমারের জন্য 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা।
জি
আচ্ছা, আর এই একটা প্ল্যান্টার দুইটা গাছ দিয়ে আছে ভাইয়া, এই অবস্থায় যদি কেউ নিতে চায় আমরা, যে অবস্থায় আছে
জি, এই যে অবস্থা আছে এই অবস্থায় এটা নিলে হবে 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। ল্যাভেন্ডারের এটা কি আলগা ঝুড়ি না?
ল্যাভেন্ডার এটা পড়বে, যেটা আলগা চুড়ি, এটা পড়বে 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এই
পদ্ম বড়র মধ্যে বেশি ফুল, তিনটা বোধহয় স্টিক আছে এখানে আলাদা করে না, উডেন ইয়াতে।
বেশি ফুলের মধ্যে, হ্যাঁ তিনটে স্টিক আছে, হ্যাঁ তিনটে স্টিক আছে এটার ভিতরে, তিনটে।
এটা কত ভাইয়া?
এটা পড়বে আপনার 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। আর গোলাপের এই গাছটা মাত্র 1800 টাকা।
গোলাপটা পড়বে 1800 টাকা, 1800 টাকা।
এটাকে কি লিলি যেন বলি আমরা?
এটাকে রাবার লিলি বলা হয়, এটা পড়বে 1800 টাকা।
আচ্ছা, আর এটা?
এটা পড়বে, এটাও রাবার লিলির মাঝে, এটা পড়বে আমরা 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা 2000। কাঠগোলাপ
আর কাঠগোলাপটা হইল আপনার 2000 টাকা।
2000।
আবার উডেন টপ, হ্যাঁ যদি আবার টপ চেঞ্জ করে এটা পড়বে আপনার 2200 টাকা।
সবই উডেন ইসের মধ্যে, প্ল্যান্টারের মধ্যে। আচ্ছা, এটা আবার একটু লম্বা টবে, চমৎকার, খুবই সুন্দর।
এটা হ্যাঁ লম্বা টপ, এটা টপগুলো বড়,
এইটা কি আসছে নতুন, মানে একটু শাপলার, মানে অন্য কাপড়ের মধ্যে আসছে না?
হ্যাঁ শাপলা, হ্যাঁ কাপড়ের মাঝে,
আচ্ছা, এতক্ষণ লিলিটা আমরা রাবারের দেখলেও এটা কাপড়ের।
হ্যাঁ এটা কাপড়ের, হ্যাঁ এটা কাপড়, এটা খুব সুন্দর যে, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
ও রে, এটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর, পাতাগুলা খুবই রিয়েলিস্টিক। আচ্ছা, আর কেউ যদি একটু ছোটর মধ্যে শখ আছে, সাধ্য নেই, তারা কিন্তু ও আচ্ছা, এটা আবার লাগানো যায়, তাহলে তো খুবই ভালো, টেনশন নাই।
হ্যাঁ অসুবিধা নেই, এটা লাগানো যায়, হ্যাঁ লাগানো যায়, হ্যাঁ এই যে লাগানো, না অসুবিধা নেই, এই যে এই যে হ্যাঁ লাগাই দিছি, হ্যাঁ এই যে লাগিয়ে ফেললাম।
আমার মতো কেউ কারো ঘরে বাচ্চা কাচ্চা না বুঝে খুলে ফেলে লাগাইতে পারবো। এটা কত ভাইয়া?
এটা পড়বে 650, 650।
650। ভাই এটাও তো কাঠগোলাপ, এটা কত?
এটাও কাঠগোলাপ, এটা পড়বে আপনার 2000 টাকা।
আর আমাদের এই সবার প্রিয় সূর্যমুখী
এটা সবার প্রিয় সূর্যমুখীটা ধরবো 2200 টাকা।
পেছনে লুকিয়ে আছে, এটাকে কি সূর্যমুখী বলে নাকি ডালিয়া?
এটাও সূর্য, হ্যাঁ এটা না, এটা সূর্যমুখী, এটা ছোট, 2000 টাকা, 2000 টাকা।
সূর্যমুখী ছোট, 2000 টাকা। ভাই এই গাছটা দেখতেছি, এত সুন্দর আসতেছে ক্যামেরায়, কচু গাছ, সিঙ্গোনিয়াম।
এই গাছ, হ্যাঁ কচু গাছ, এই গাছগুলো আমি আগেও রেট দিয়ে রাখছিলাম 550 টাকা, এখনো বর্তমানে হ্যাঁ হ্যাঁ এই আগের রেটে দিয়ে রাখছি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এখনো আছে, কয়েকটা কালার আছে। আর এই বড় সাইজটা
আর এই গাছটা আছে, এটা অনেকগুলো পাতা, এটা পড়বে আপনার 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি
আচ্ছা, এটা বোধহয় অর্কিড, ওই পাশের অর্কিডটা একটু দেখাবো ভাইয়া?
জি, এটা হলো অর্কিড, হ্যাঁ সম্পূর্ণ রাবারের, হ্যাঁ সম্পূর্ণ রাবার এটা, হ্যাঁ এটা পড়বে কাস্টমারের জন্য আমরা 2500 টাকা, 2500 টাকা।
একদম গাছ সহ, হ্যাঁ চমৎকার। এটা কত ভাইয়া? 2500 টাকা এই টবে।
জি,
আচ্ছা, এখন ছোটখাটো কিছু গাছ দেখাই দিই আমরা।
এই যে গাছ কালারগুলো একটু কাস্টমাররা দেখাই দেন,
এগুলো কত করে? কত করে ভাইয়া?
এগুলো 550 করে।
550 করে।
জি, অনেকগুলো কালার আছে,
550-এ মিনিমাম 4 থেকে 5টা কালার হবে, আরো কালার থাকতে পারে, ভাইয়ের কাছে চলে আসবেন আপনারা, প্যারা নাই।
হ্যাঁ জি অনেকগুলো কালার, জি আর না সবটা দেখানো সম্ভব হয় না,
না না, একটা ভিডিও আমরা জাস্ট উপস্থাপন করি কি আসলে একটু আইডিয়া দিতে যে এই দোকানটায় কি আছে।
জি
একটা ভিডিওর মাধ্যমে কখনোই দোকানের 100% প্রোডাক্ট উপস্থাপন করা সম্ভব না।
সম্ভব না, সম্ভব না, অনেক গাছ আছে, অনেক।
এইটাই। ভাই এটা কি আপেল গাছ?
এটা আপেল গাছ, হ্যাঁ এটা এবারে আমার নতুন আসছে, হ্যাঁ একবার, হ্যাঁ একবার খুব সুন্দর জিনিস দেখেন।
আপেল গাছ কত? ওরে একেবারে গোড়ালি মুড়ি সহ, গাছের গুড়ি সহ। এটা কত ভাইয়া?
এটা হলো 3500 টাকা, জি 3200 টাকা।
অনেকেই আছে ছাদের কর্নারে রাখতে চান, বারান্দায় রাখতে চান, তারা নিয়ে নেবেন। আর এই স্টিকগুলো কত করে ভাইয়া?
আর এই স্টিকগুলো হলো আপনার 130 টাকা, 130 টাকা।
130 টাকা করে।
জি, এটা সব 7 ফিট লম্বা আছে।
কতটুকু লং থাকে? আচ্ছা, আর এছাড়া তো স্টিকের অভাব নেই।
হ্যাঁ, আবার এটা আছে 180 টাকা।
এটা হচ্ছে আরো ঝোপালোটা,
হ্যাঁ, এটা জোফালোটা, এটা হলো 180 টাকা, 7 ফিট লম্বা আছে।
বুঝতে পেরেছি। ঠিক আছে ভাইয়া।
আবার গোলাপের মধ্যে এই যে এটা নতুন আসছে গোলাপগুলো, হ্যাঁ একবার কালো গোলাপ, জি আনকমন, আনকমন।
ওরে গোলাপের একদম নিউ কালার, নিউ ভেরিয়েশন, একটু আনকমন, একটু আনকমন আসলে। এই স্টিকটা আমি দেখিনি এর আগে কখনো, এটা আমার কাছে চমৎকার লাগছে, আমি নিজেই একটা নেব।
হ্যাঁ, এটা একবার নতুন আসছে দেখ। জি, 750 করে রেট।
আমি জাস্ট আমেজড, এত সুন্দর গোলাপের স্টিক হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর জিনিস, 750 টাকা, 750 টাকা।
ও রে, সেই সেরা। আচ্ছা, চমৎকার চমৎকার, অসাধারণ।
যেমন যে আরেকটা আছে বাগান বিলাসের মধ্যে আরেকটা লতা আছে, হ্যাঁ আরেকটা সুন্দর, এটাকেও আমরা বাগান বিলাস বলে।
ওকে, ও ওয়াও, এটাকে কি ফুল বলি ভাই আমরা? এটা তো অসাধারণ।
হ্যাঁ, বাগান বিলাস লতা। আমার এক কাস্টমারই নিয়ে সাজাইয়া তারপরে আমাকে আবার ছবি পাঠাইছে, ভাইয়া দেখেন আমার ঘরটাই আলোকিত হয়ে গেছে।
আচ্ছা, ছবি পাঠাইছে। আসলে রুচি, 2 টাকার জিনিস আপনি যদি সাজাইতে পারেন ওইটা লাখ টাকার আউটপুট দিবে, শুধু রুচি থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ এমন সুন্দর সাজাইছে, সাজাইয়া তারপর আমাকে, হ্যাঁ সাজাই আবার ছবি পাঠাইছে আমাকে যে ভাই দেখেন আমারটা কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
ওরে যাক, আমরা অনেক লাকি যে আমাদের দেখানো ভিডিও আপনাদের কাজে লাগে, উপকারে আসে এবং আপনারা শখ পূরণ করতে পারেন।
জি জি, এই যে কলা গাছগুলো ভাইয়া, জি ইনশাল্লাহ কলা গাছগুলো ভাই, এটা এই টপে নিলে হলো 2500 টাকা, আর এটা ছোট টপে নিলে 2300 টাকা।
দোয়া রাখবেন আমাদের জন্য আসলে। সো কলা গাছটা কত ভাইয়া এই ফ্রেমে? মাত্র 2500।
আর এই ভার্জারটা আছে, এটা হলো বড় সাইজটা।
ঠিক আছে ভাইয়া। বাঁশঝাড়টা,
হ্যাঁ
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই
হ্যাঁ ওই মাগো আমার কাজলা দিদি।
কই।
হ্যাঁ,
সো এই ছোট বাঁশঝাড়টা কত?
এটা হলো মানে চানা মিদানে বড় হইলো এটা। হ্যাঁ, এটা পড়বে আপনার 2500 টাকা।
আর এই যেটা আছে একটু
আর ওটা আমাদের এখানে আমরা রেডি করা, মিটিং করা।
মেকিং হয়, এটা চায়নার, এটা 2200 টাকা।
হ্যাঁ, এটা হলো 2200 টাকা। হ্যাঁ, এটা হলো চায়না, 2200 টাকা।
আচ্ছা ভাইয়া, প্রোডাক্ট দেখালে প্রোডাক্ট শেষ হবে না, শেষ করতে ইচ্ছেও করবে না, বাট আমরা চাই আমাদের দর্শক যারা আছে তারা আসুক আমাদের কাছে, এসে দেখুক, অথবা যাদের পক্ষে আসা সম্ভব না তারা ভাইয়াকে ফোন দেখ, যোগাযোগ করুক, ভাইয়ের কাছ থেকে ডিটেলস জেনে তারপর প্রোডাক্ট অর্ডার করুক।
আমাদের এই ফুলগুলো দেখুক, জি যার
সো এরকম ফুলের স্বর্গরাজ্য, বাজেট পকেটে যে টাকা থাকবে সেই টাকার মধ্যেই চাইলে কিনতে পারবেন, এমন একটা দোকান হচ্ছে আরাফাত এন্টারপ্রাইজ।
এই ফুলগুলো শুধু দেন। হ্যাঁ, এন্টারপ্রাইজ, Chandrima super market, Chandrima super market, নিচতলা 45 নম্বর।
সো আপনার পছন্দের স্বাদ সাধ্য অনুযায়ী কেনেন। দোকান 2 নাম্বার গলি।
জি, এই স্টিকগুলো হলো 450 করে, একবার সম্পূর্ণ রাবারে, একেবারে।
এই স্টিকগুলো কত করে ভাইয়া? ওকে, আচ্ছা তো ভাইয়া কিভাবে অনলাইন অর্ডার দিবে আপনার মা বোনরা একটু বলে দেন,
অনলাইনে অর্ডার দিবে। আমার যারা আমার ভিডিওটা দেখবে তারা আমার কালেকশনগুলো দেখবে, দেখার পরে স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইবে, পাঠাইলে পরে দিয়ে এখানে তো রেট দেওয়াই আছে, তারপরেও যদি কেউ রেট জানতে চায়, বুঝতে অসুবিধা, সেটা আমি ইনশাল্লাহ রেট বলে দিব।
বুঝতে অসুবিধা হয় নক দিবে। ওকে,
এইভাবে আমাকে অর্ডার করলে ইনশাল্লাহ আমি তার মাল সব পাঠাই দিব ইনশাল্লাহ।
পাঠিয়ে দিবে। আর অবশ্যই ঢাকার বাইরে থেকে যারা দেখছেন অর্ডার কনফার্মের জন্য 100 থেকে 150 টাকা অ্যাটলিস্ট আপনারা বুকিং করবেন, যেটা আগে ভাইয়ার ছিল না। মাঝে মাঝে ঢাকার বাইরে অনেকে অর্ডার দিয়েও একটু ভুলে যান ভাইয়া হন, এই জিনিসটা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তবে হ্যাঁ, যারা আগে কিনেছেন, যাদের ব্যাপারটা ভাইয়ার জানা আছে, যারা পুরনো কাস্টমার, তাদের বেলায় হয়তো ভাইয়া অ্যাডভান্স নিবে না, খুবই ত্রুটি কম হয়েছে।
আমার এই পর্যন্ত আসলে আমার সাথে এমন কেউ করে না, দুই তিনটা লোকে আমার সাথে একটু ইয়ে করছে।
আচ্ছা, তো ভাইয়া যদি স্বাচ্ছন্দ্য বোধ করে উইদাউট অ্যাডভান্স আপনারা অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ওকে।
তবে ছোট্ট অনুরোধ, ভদ্রলোক ভীষণ ব্যস্ত একজন মানুষ, শুধুমাত্র বর্তমান সময়ের সাথে খাপ খাইয়ে উনি আপনাদেরকে সেবা দিতে চাচ্ছে, তো ওনাকে শতভাগ সহযোগিতা আপনারা করবেন।
সে আমি ওটাই চাচ্ছি যে সবাই যেন ইয়ে করে অন্তত, আর অর্ডারটা করলেও যেন অন্তত 1000, 2000, 1500, 2000-এর উপরে অর্ডার করে, যেহেতু আমি ডেলিভারি
তো এটাই একটা অর্ডার করেন, কারণ কি উনি প্রত্যেকটা প্রোডাক্টের দাম এত কম রাখে, ওনার কাছ থেকে না অনেক প্রোডাক্ট কিনতে পারবেন 1,500-2,000 টাকায়।
হ্যাঁ আমি কম রাখি, আবার জি ওদিকে আবার আমি ডেলিভারি চার্জটা ফ্রি দিছি।
ফ্রি দেন, এটাই অ্যাডভান্স নেন, আর কি করবে জাস্ট বলেন, আর কি করবে, একটু অর্ডারটা বড় করবেন, শান্তি হয়।
হ্যাঁ, এই জন্য আমার অ্যাডভান্স, এই জন্য আমার পোষায় আসে না, তাতে একটু প্রোডাক্টটা বেশি নিলে একটু বড় করলে আমার একটু সুবিধা হয়, একটু সুবিধা অন্য কিছু।
এটাই। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য, দেখা হবে নতুন ভিডিওতে।
ইনশাল্লাহ সবাইকে আমার কাস্টমারও ধন্যবাদ, সবাই যেন ভিডিওটা দেখে শেয়ার করে ইনশাল্লাহ।
ইয়েস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।